এই দৃশ্য বাংলাদেশে উনিশশো একাত্তরের পরে আপনারা দেখছেন কিনা? গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কি এই ধরনের জঙ্গি হামলা হয়েছে কিনা? বাংলার সাধারণ জনগণ আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন, কারণ পাঁচই আগস্টের পর থেকে এভাবে কিন্তু সাধারণ জনগণদেরকে জঙ্গি বাহিনীরা মব করতে আসে। শিল্পী যারা যারা গান গায় তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারাই তো তখন জুলাই আন্দোলনের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করছিলেন, গান গাইছেন, আনন্দ উল্লাস করছেন, পাঁচই আগস্টের দিন মিষ্টি বিতরণ করছেন। আপনাদের এই মিষ্টি টাকা কি উত্তোলন হয়েছে কিনা জানতে চাই, দেখতে থাকুন।
মহিলারা উঠতেছে দিয়া। আস্তে আস্তে উঠেন, আস্তে উঠেন।
কি দেখলেন তো? তো বাংলাদেশের সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি মনে করতেছেন না এই বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে, নাকি এখনো আপনাদের সন্দেহ হচ্ছে? এটা আফগানিস্তান পাকিস্তানের মতো এই বাংলাদেশে বহির্বিশ্বের সেনাবাহিনী প্রবেশ করবে, সেটা আর বেশি দেরি নয়। কারণ তারা বলবে বাংলাদেশে জঙ্গি বেড়ে গেছে, তাই তারা এখানে অপারেশন চালাবে, যুদ্ধ করবে, আর আপনি আমি আমরা সবাই মারা যাব। আর যারা জীবিত থাকবো তাদের তো অস্তিত্বই থাকবে না, কারণ বাংলাদেশের ভূখণ্ড আফগানিস্তান পাকিস্তানের মতো চুষে খেয়ে তারপরে তার এই বাংলার মাটি ছেড়ে চলে যাবে। তখন পাকিস্তানের মতো ভিক্ষে করতে আপনাদেরকে আমাদেরকে যারা মানে জীবিত থাকবো তারা বিভিন্ন দেশে ঘুরে বেড়াইতে হইব, ওইখানে যে সাহায্য চাইতে হইব, কারণ আপনারা সেটা করে দেওয়ার জন্য পাঁচই আগস্ট ঘটাইছেন। আপনারা সুখে ছিলেন, সুখে থাকতে দুঃখের কথা ভুলে গেছিলেন, তাই তখন মিষ্টি বিতরণ করছেন। তো এখন পাঁচই আগস্টের পর থেকে তারা একজন একজন করে ধরতেছে। একদিকে জঙ্গি হামলা, অন্যদিকে নারীরা দেওয়াল টপকে পার হইতেছে জীবন বাঁচানোর জন্য। এটার জন্যই তো আপনারা জুলাই আন্দোলন করিয়েছিলেন, এটার জন্যই তো আপনারা পাঁচই আগস্টে মিষ্টি বিতরণ করছেন। তো এখন আপনাদেরকে একসাথে ধরতেছে না, আপনাদেরকে একজন একজন করে বাউল শিল্পী থেকে শুরু করে যারা মাজার ভক্ত, যারা হিন্দু, এইভাবেই কিন্তু তারা আলাদা আলাদা করে ধরবে, ধরে ধরে আপনাদেরকে খাঁচায় ভরবে, আর তখন আপনাদের আর কোনো পথ থাকবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, এখনো সময় আছে। জঙ্গিদের হাত থেকে দেশ রক্ষা করতে হলে আপনার জীবন নিরাপত্তা যদি চিন্তা করেন, যদি সুন্দরভাবে এই বাংলাদেশে বসবাস করতে চান, তাহলে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, এই বাংলার মাটিকে মুক্ত করুন। আল্লাহ হাফেজ।